সুশাসনের রাজ্যে জন্মের পর হাসপাতাল থেকে শিশুকন্যা বিক্রয়ের অভিযোগ দম্পতির বিরুদ্ধে। ঘটনা সিধাইয়ের কাতলামারা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। এ নিয়ে সংবাদ সম্প্রচার হওয়ার পর নড়েচড়ে বসে প্রশাসন। উদ্ধার করা হয় সদ্যজাত শিশুকন্যাকে। সুশাসনের রাজ্যে অর্থের বিনিময়ে জন্মের পর হাসপাতাল থেকে শিশুকন্যা বিক্রয়ের অভিযোগ দম্পতির বিরুদ্ধে। ঘটনার বিবরণে জানা যায়, সিমনার কাটাছড়া এলাকার এক গর্ভবতী মহিলাকে কাতলামারা প্রাথমিক হাসপাতালে ভর্তি করা হয়। ত্রিশ এপ্রিল মহিলা এক কন্যা সন্তানের জন্ম দেন। জন্মের সাথে সাথে ওই মহিলা ও মহিলার স্বামী মিলে হাসপাতাল থেকে জন্ম হওয়া কন্যা সন্তানকে বিক্রয় করে দেন। জানা যায়, খোয়ের এক মহিলার কাছে তারা তাদের কন্যা সন্তানকে বিক্রয় করে দেন। মহিলার সৎ শাশুড়ি জানান, তিনি জানতে পেরেছেন অর্থের বিনিময়ে ওনার ছেলে ও ছেলের স্ত্রী মিলে জন্ম নেওয়া কন্যা সন্তানকে হাসপাতাল থেকে বিক্রয় করে দিয়েছে। এইদিকে জন্মদাত্রী মাকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, অর্থের বিনিময়ে সন্তান বিক্রয় করেননি, ওনার আগেই দুই ছেলে ও এক মেয়ে রয়েছে, তাই চতুর্থ সন্তানকে জন্মের পর অন্যের হাতে তুলে দিয়েছেন। তবে যার হাতে সন্তানকে তুলে দিয়েছেন তার নাম জানেন না। যিনি সন্তান নিয়ে গেছে তার বাড়ি খোয়াই। তবে তিনি স্বীকার করেন তিনি সন্তান নিয়ে গেছে, তিনি হাসপাতালের সকল খরচ বহন করেছেন। পাশাপাশি আশ্বাস দিয়েছেন আগামী দিনে তাদের যে কোনো ধরনের সমস্যায় সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এই নিয়ে সংবাদ সম্প্রচার হওয়ার পর সেই সংবাদ প্রশাসনের নজরে আসে, সাথে সাথে নড়েচড়ে বসে প্রশাসন। রবিবার এই নিয়ে সংবাদ সম্প্রচার হওয়ার পর সিধাই থানা ও সুন্দরটিলা ফাঁড়ির পুলিশ যোগাযোগ করে খোয়াই থানা এবং খোয়াই চাইল্ড লাইনের কর্মীদের সাথে। খোয়াই মহিলা থানার সহযোগিতা নিয়ে রবিবার রাতেই চাইল্ড লাইনের কর্মীরা শিশুটিকে উদ্ধার করে। চাইল্ড লাইনের এক কর্মী জানান, খোয়াই থানার অন্তর্গত রডটিলা এলাকার বাসিন্দা শচীন্দ্র দেববর্মা ও অপর্ণা দেববর্মা শিশুটিকে নিয়ে এসেছিল। রবিবার রাতেই রডটিলা এলাকার বাসিন্দা শচীন্দ্র দেববর্মার বাড়ি থেকে শিশুটিকে উদ্ধার করা হয়েছে এবং রাতেই শিশুটিকে আগরতলা চাইল্ড হোমে পাঠিয়ে দেওয়া হয়েছে।
খোয়াই এবং খোয়াই মহিলা থানা সম্মিলিতভাবে তারা রাত্রিতেই রডটিলা গেছে এবং রডটিলা গিয়ে ওই যে সদ্যজাত শিশুটাকে উদ্ধার করা হয়েছে এবং রাত্রিবেলায় আমরা তারে আগরতলা আমাদের ঘর যে স্পেশালাইজড অ্যাডাপশন এজেন্সি এই সাথে পাঠানো হয়েছে।
বাচ্চারা যার বাড়ি থেকে উদ্ধার করছেন সেই ফ্যামিলিটার নাম টাম পাইছেন কিছু?
হ্যাঁ, তার যে ফ্যামিলিটা অপর্ণা দেববর্মা মহিলার নাম এবং তার স্বামীর নাম হলো শচীন্দ্র দেববর্মা।
শচীন্দ্র দেববর্মা ও অপর্ণা দেববর্মা শিশুটিকে দত্তক নেওয়ার বিষয়ে কোনো কাগজপত্র দেখাতে পারেনি, তাই শিশুটিকে চাইল্ড লাইনের কর্মীরা উদ্ধার করে চাইল্ড হোমে পাঠিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী সময় প্রশাসন থেকে শিশুটির জন্মদাতা মা ও বাবার সাথে যোগাযোগ করা হবে। তারা এই শিশুর দায়িত্ব নিতে অস্বীকার করলে পরবর্তী সময় ওই শিশুকে আইনি প্রক্রিয়া মেনে দত্তক দেওয়া হবে। Bureau report, news today.